প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Black Magic, কুফরি, জাদুটোনা, বান বা চালানজনিত সমস্যা অনেকের ঘরে, অনেকের দোকানে, অনেকের বাড়িতে থাকে। গোপন শত্রু শত্রুতামি থেকে অনেকে রক্ষা পান না। আপন মানুষরা আপনাকে ওঠার জন্য, উপরে ওঠার ক্ষেত্রে নানান ধরনের ভাবে কালো জাদু করে থাকেন, তান্ত্রিকের মাধ্যমে চালান দিয়ে থাকেন, ক্ষয়ক্ষতি করে থাকেন। এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে গজাল। আপনার বাড়ির চার কোনায় চারটা অথবা আপনার ঘরের প্রতিটা রুমে দুইটা বা চারটা করে গজাল ঝুলিয়ে রাখলে আল্লাহর অশেষ মেহেরবানিতে এই গজালের কুদরতি উসিলায় এই সমস্যা থেকে সমাধান পাবেন। অনেক পরিবারে আছে অসুস্থতা ছাড়ছে না, একটার পর একটা রোগ হচ্ছে, শারীরিকভাবে মানসিকভাবে দিনকা দিন খারাপের দিকে যাচ্ছেন, অর্থনৈতিকভাবে কোনো উন্নতি হচ্ছে না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাচ্ছে। আপনার দোকানে কাস্টমার একসময় ভালো ছিল, এখন কাস্টমার আসছে না, আপনার দোকানে বেচা কিনি কমে যাচ্ছে, পাওনাদারের পাওনার পরিশোধ করতে পারছেন না, ইভেন কি আপনি মানুষের কাছে টাকা পাবেন সেইটাও আদায় করতে পারছেন না। এই ধরনের সমস্যা যাদের আছে তারা অবশ্যই আপনার বাড়িতে বা আপনার দোকানে গজাল রাখবেন। এছাড়া দেখা যায় আপনার যোগ্য ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, সংসারে অশান্তি, মনোমালিন্যতা লেগেই আছে, এর জন্য হচ্ছে গজাল। গজাল জিনিসটি কি? তুরস্কের ইস্তাম্বুল থেকে এক ধরনের দোয়া তৈরি করা হয়। এই যে দোয়াটি আমি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে নতুন কালেকশন। এই প্যাকেটটা আছে, এই ইনটেক প্যাকেটে প্রায় দুশো পিস গজাল থাকে। এই গজালগুলো তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। এই যে দেখুন, পবিত্র কোরআনের কালাম লেখা আছে। এটি আপনি ঘরের যদি চারটা রুম থাকে তাহলে প্রতিটা রুমে দুইটা বা চারটা করে রাখবেন। যদি দুইটা রুম থাকে দুইটা বা চারটা করে যে কোনো শনিবার বা মঙ্গলবার ফজরের নামাজের পর বা এশার নামাজের পরে এই যে ছিদ্র করা আছে, প্রতিটাতে ছিদ্র করা আছে, কালো সুতা দিয়ে আপনি ঝুলিয়ে দিবেন। আপনার দোকানে বেচাকিনি হচ্ছে না, আপনার ক্যাশ বাক্সে দুইটা গজাল রেখে দিন, দেখবেন ইনশাল্লাহ আপনার দোকানে কাস্টমার ভরপুর হবে। আপনার দোকানে কখনো কাস্টমার শূন্য হবে না, আপনার ক্যাশ বাক্স কখন অর্থ শূন্য হবে না, আপনার অফিসে কাস্টমার আসছে না, আসলেও কাস্টমার ছুটে যাচ্ছে। এর জন্য এই গজালগুলো আপনার অফিসের চার কোনা চারটা ঝুলিয়ে রাখবেন, দেখবেন আপনার অফিসে যে ক্লায়েন্ট আসবে সেই ক্লায়েন্ট আপনার প্রোডাক্ট কিনতে বাধ্য হবে।
যাদের গ্রামের বাড়ি আছে তারা গ্রামের বাড়ির চার কোনায় চারটা এভাবে মাটির নিচে পুঁতে রাখবেন। আপনার বাড়ির সীমানায় চার কোনা চারটা এইভাবে মাটির নিচে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন পুঁতে রাখবেন। এই যে দেখুন, ইনটেক প্যাকেটে একটা, প্রতিটা প্যাকেটে চারটা করে থাকে। যেমন এইখানে দুশো পিস গজাল আছে। আমাদের এই গজালটি দুই হাজার উনিশ সাল থেকে আমি সারা Bangladesh এ পাইকারি খুচরা দিচ্ছি। বর্তমানে ইদানিং অনলাইনে প্রায় নকল গজাল বিক্রি হচ্ছে, যেগুলো মেড ইন জিঞ্জিরা খ্যাত, জিঞ্জিরায় তৈরি, এবং এটিকে স্টিলের জিনিসটাকে পিতল কালার দিয়ে বিক্রি করা হচ্ছে। আর আমাদের গজাল আমরা আগেও চারটা বত্রিশশো টাকা সেট বিক্রি করছি, বর্তমানেও চারটার সেট বত্রিশশো টাকা। এই গজালগুলো সম্পূর্ণ পিতলের। আপনি কেনার সময় পিতলের গজাল দেখে কিনবেন, ভুলেও স্টিলের গজাল বা জং ধরা গজাল কিনবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, আর এটা ছিদ্র করা থাকবে এবং এই লেখাগুলো স্পষ্ট থাকবে। আপনার ঘরে যত জাদুটোনা বান করে থাকুক, কুফরি করে থাকুক, কালো জাদু করে থাকুক, চালান করে থাকুক বা বদজিনের আসর থাকুক, আপনার ঘরের মানুষের অসুস্থতা দূর হচ্ছে না, আপনার ঘরের মানুষের উন্নতি বা সমস্যা দূর হচ্ছে না, এই গজালগুলো আপনি ঝুলিয়ে রাখবেন। এই গজালগুলো সাইজ ছোট বড় সাইজ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী বা কুমিল্লা অঞ্চলের মানুষ সবচাইতে বেশি এই গজালগুলো নিয়ে থাকেন। এছাড়া সিলেট অঞ্চল, খুলনা অঞ্চল, ময়মনসিংহ অঞ্চল, গাজীপুর, নরসিংদীতে প্রচুর পরিমাণে জ্যোতিষীরা বা কবিরাজরা বা তান্ত্রিকরা, অনেক মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবরা আমাদের কাছ থেকে নিয়ে তাদের শুভাকাঙ্ক্ষী বা ক্লায়েন্টদেরকে দিয়ে থাকেন। এই গজালের চারটা সেট হচ্ছে বত্রিশশো টাকা। এইরকম চারটা সেট হচ্ছে বত্রিশশো টাকা। এইরকম চারটা গজাল আপনি যখন নেবেন এর দাম পড়বে বত্রিশশো টাকা। এই গজাল চারটার দাম হবে বত্রিশশো টাকা। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এই দেখুন ইনটেক গজাল, এটি নিখুঁত লেখা থাকতে হবে। ঘরের যে কোনো দুর্বিপাক সমস্যা, ব্যবসায়িক উন্নতি হচ্ছে না, ঘরে অশান্তি, মানসিকভাবে কোনোভাবে আপনি উন্নতি লাভ করতে পারছেন না, ঋণের জালে ফেসে যাচ্ছেন, আয়ের তুলনায় ব্যয় বেশি, সেই জন্য এই গজালটা সবচেয়ে দ্রুত কাজ করবে। আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি, তিরিশ দিনের মধ্যে এই গজালটি যদি আপনার ঘরে তিরিশ দিন থাকে, দেখবেন আপনার ঘরে কোনো ধরনের Black Magic, কুফরি, জাদুটোনা করতে পারবে না। অনেক মানুষ দেখা যায় আত্মীয় স্বজন বেশি এসে ঘরের মধ্যে চুল রেখে যায়, ঘরের মধ্যে খারাপ জিনিস রেখে যায়, ড্রয়িং রুমে রেখে যায়। এর জন্য ওই ঘরের মানুষের অসুস্থতা ছাড়ে না, ওই ঘরের মানুষের উন্নতি হয় না। দেখা যায় আপনি খুব ভালো একটা এস্টাবলিশ ফ্যামিলি, কিন্তু আপনার উন্নতি হচ্ছে না, আপনার সংসারে কোনোভাবেই উন্নতি হচ্ছে না, ডে বাই ডে খারাপের দিকে যাচ্ছে। কালো জাদু যদি করা থাকে বা Black Magic যদি করা থাকে, তাহলে ওই মানুষ কখনোই উন্নতি লাভ করতে পারবে না, কারণ তার সবসময় পিছু টান থাকবে। নজর দোষ, মানুষের চোখের নজর দোষ ভয়াবহ খারাপ জিনিস। আর এই নজর দোষ থাকলে যেভাবেই হোক আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। প্রতিটা কাজে আপনার আনসাকসেস হবে, প্রতিটা কাজেই আপনি পিছিয়ে যাবেন। আপনার দোকানেও দেখবেন আপনার ব্যবসা একসময় ভালো ছিল, আপনার দোকানে কাস্টমার ভরপুর ছিল, কিন্তু এখন আপনার কাস্টমার আসছে না, আসলেও কাস্টমার চলে যাচ্ছে পাশের দোকানে। এটি হচ্ছে অনেকে শত্রুতামি করে আপনার দোকানে খারাপ জিনিস রেখে দেওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। আর এই সমস্যার সমস্যার সমাধানের জন্য এই তুরস্কের ইস্তাম্বুলের এই গজালটি সবচাইতে কার্যকরী হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এছাড়া সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে Bangladesh এর যে কোনো স্থানে আপনি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারেন বা সুন্দরবন বা এসএ পরিবহনে নিতে পারেন। আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের বিভিন্ন দেশে এই ডিএইচএল ডিএইচএল কুরিয়ারের হলুদ পলিপ্যাকে আপনারা নিতে পারবেন। বিশ্বের যে কোনো দেশে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ডিএইচএল এ প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে থাকেন। এই গজালগুলো Bangladesh এ একমাত্র আমরাই বিক্রি করি। আর যারা বর্তমানে এই গজালগুলো কম দামে বিক্রি করছেন, আটশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, এটি সম্পূর্ণ জিঞ্জিরার তৈরি। এটি ভুলেও কিনে আপনার কষ্টের টাকাটা নষ্ট করবেন না। অনেকেই সস্তার লোভে পড়ে নকল জিনিস কিনে প্রতারিত হচ্ছেন, কোনো কাজ হয় না। এক দেড় মাস পরে এসে আমাদের কাছ থেকে নিয়ে যান, তারপরে বলেন যে আমরা অমুকের থেকে নিয়েছি কিন্তু কাজ হয়নি। এই গজালটা কিন্তু খুবই Powerful একটি গজাল এবং এটি স্পিরিচুয়াল পাওয়ার আছে এবং হিলিং করা আছে এবং এটি অত্যন্ত Powerful একটি গজাল। এটি রাখার সাথে সাথেই আপনি বুঝতে পারবেন আপনার ঘরে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি আসবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আরো অনেক প্রকার আইটেম আছে, চাইলে জাস্ট আমাদের শোরুমের ভিউটা দেখুন, অনেক প্রকার আইটেম। আয়াতুল কুরসির বাটি, ইয়াসিন সুরার বাটি, চারকুলের বাটি, সুরার লাহামের বাটি আছে। এছাড়া যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। আর এই গজালটির দাম আমি আবারও বলে দিচ্ছি, চার পিস গজালের দাম হচ্ছে চারটা এক সেট বত্রিশশো টাকা।
যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও ফলো করেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, জনস্বার্থে মানুষকে সচেতন করার জন্য, মানুষকে প্রতারণার হাত থেকে রক্ষা করার জন্য, মানুষ যেন নকল জিনিস কিনে প্রতারিত না হয়, এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন।